নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি West Bengal employment ব্যাংকের নাম নথিভুক্ত করে থাকেন এবং আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য সুসংবাদ। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের কিন্তু বাকি ছিল 6 মাসের টাকা, অর্থাৎ July, August, September, October, November এবং ডিসেম্বর মাসের টাকা বাকি ছিল। তো দেখা গেছে যে 2024 সালের 30শে ডিসেম্বর থেকে কিন্তু এখনও পর্যন্ত মোট 3 মাসের টাকা দেওয়া হয়েছে। তো বেশ কয়েকটি জেলা দেখা গেছে যে 4 মাসের টাকা দেওয়া হয়েছে। তো যাদের এখন বাকি রয়েছে 3 মাসের টাকা এবং বাকি রয়েছে 2 মাসের টাকা, তাদের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যাদের নাম রয়েছে যুবশ্রী প্রকল্পের আওতায় এবং যারা টাকা পাচ্ছেন তাদের জন্য একটা নোটিশ দেওয়া হয়েছে ওয়েবসাইটে। দেখুন লেখা আছে, বিশেষ বিজ্ঞপ্তি, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 30শে জানুয়ারি 2025 থেকে 18ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে অবশ্যই Annexure -iii ফর্মটি অনলাইনে সাবমিট করতে হবে। অর্থাৎ মনে রাখবেন যে যারা টাকা পায় তাদের কিন্তু প্রত্যেক 6 মাস পর পর Annexure -iii form submit করতে হয়। তারই কিন্তু একটা নোটিশ দেওয়া হয়েছে ওয়েবসাইটে। আপনারা কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু Annexure -iii ফর্মটি সাবমিট করে নেবেন। তো বন্ধুরা, এই Annexure -iii ফর্মটি কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এখানে কিন্তু অনেকে ভুল করে থাকে, তার জন্য কিন্তু সে আর টাকা পায় না। তো বন্ধুরা, যখনই শুরু হবে এই Annexure -iii ফর্মটি, তখন কিন্তু স্টেপ বাই স্টেপ আপনার দেখানো হবে যে কিভাবে আপনি ফর্মটি সাবমিট করবেন, কোর্সের নাম কি লিখতে হবে, কোর্সের যে টাইম ডিউরেশন এবং রিমার্কসের ঘরে কি লিখতে হবে, সমস্ত বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ দেখানো হবে। তাই বন্ধুরা, চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এবার আসা যাক মূল প্রসঙ্গে যে যুবশ্রী প্রকল্পে যে বাকি রয়েছে 3 মাসের টাকা এবং 2 মাসের টাকা, তাদের টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু বন্ধুরা West Bengal employment ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে এবং জেলায় জেলায় যে রয়েছে এক্সচেঞ্জ অফিসগুলো, সেখান থেকে আমরা কিন্তু কিছু আপডেট পেয়েছি। সেখান থেকে বলা হয়েছে যেহেতু 30শে জানুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে Annexure -iii form fill up, তো তার আগেই কিন্তু আপনারা 2 মাসের টাকা পেয়ে যেতে পারেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ বলা হয়েছে যে আগামী সপ্তাহের মধ্যে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের 2 মাসের টাকা দেওয়া হবে এবং বাকি থাকবে যে আরও 1 মাসের টাকা, সেটা কিন্তু আপনারা এই জানুয়ারি মাসের মধ্যে পেয়ে যেতে পারেন অথবা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু পেয়ে যেতে পারেন। এবং বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে যে যারা টাকা পাচ্ছেন, অর্থাৎ যারা একই পরিবারের মধ্যে দুজন করে টাকা পাচ্ছেন বা একের অধিকজন টাকা নিচ্ছেন, তাদের কিন্তু নামের তালিকা তৈরি করা হয়েছে। তাদের কিন্তু খুব শীঘ্রই তাদের মোবাইল নাম্বারে কিন্তু SMS করা হবে এবং তাদের যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে, অর্থাৎ এমপ্লয়মেন্ট যে এক্সচেঞ্জ শাখা রয়েছে, সেখানে আপনাদের কিন্তু লিস্ট টাঙিয়ে দেওয়া হবে এবং সেই লিস্টে যাদের নাম থাকবে তাদের কিন্তু সঠিক ডকুমেন্টস নিয়ে সেখানে যোগাযোগ করতে হবে। অর্থাৎ মনে রাখবেন যে পরিবারের কিন্তু যে কোনো একজনকে টাকা দেওয়া হবে এবং বাকিদের নাম যদি থাকে তাহলে কিন্তু বাদ দেওয়া হবে এই যুবশ্রী প্রকল্প থেকে। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছিলেন যে যুবশ্রী প্রকল্পের যে নতুন লিস্ট অর্থাৎ 2025 সালে কবে বের হবে। তো বন্ধুরা, এই বিষয়ে সেখান থেকে বলা হয়েছে যে এই 2025 সালে এপ্রিল অথবা মে মাসের মধ্যে কিন্তু লিস্ট বেরোনোর সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।